আমার বাবা মা দুজনেই ভালো মানুষ, কিন্তু দুজন ভালো মানুষ হলেই যে তারা একসঙ্গে ভালো থাকবেন এমন কোনো নিশ্চয়তা নেই, এমনই মনে করেন আমিরপুত্র জুনাইদ খান। খুব অল্প বয়সেই দেখেছিলেন বাবা মা বিচ্ছেদের পথে হেঁটেছেন। সেই অভিজ্ঞতা নিয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে মুখ খুললেন অভিনেতার পুত্র। দুই হাজার দুই সালে দীর্ঘ ষোলো বছরের দাম্পত্যে ইতি টেনেছিলেন আমির খান ও রিনা দত্ত। সেই সময়ে জুনেইদের বয়স মাত্র আট বছর। বাবা মায়ের বিচ্ছেদ নিয়ে জুনেইদ বলেছেন, ভালো হয়েছিল বাবা মা বিচ্ছেদের পথে হেঁটেছিলেন। তখন বোধহয় আমার বয়স মাত্র আট বছর, কিন্তু বুঝতেই দেননি তারা আলাদা থাকছেন। জুনেইদ আরও বলেন, উনিশ বছর বয়স পর্যন্ত তাদের আমি ঝগড়া করতে দেখিনি। আমার উনিশ বছর বয়সেই প্রথম ঝগড়া করতে দেখি। তার আগে তাদের কোনো বিষয় নিয়ে লড়তে দেখিনি। আমার ও আমার বোন ইরার বিষয়ে তারা এক হয়ে আমাদের পাশে থেকেছেন। ঝগড়া না হলেও বিচ্ছেদের সিদ্ধান্ত সঠিকই ছিল মনে করেন জুনেইদ। তার কথায়, তারা যা করেছেন ঠিকই করেছেন। যথেষ্ট পরিণত বোধ ছিল দুজনের। দুজন ভালো মানুষ একসঙ্গেও ভালো থাকবে এমন নয়। ভাগ্যিস দুজনের বিচ্ছেদ হয়েছিল। আমি অন্তত শৈশবে বাবা মা দুজনকেই সুখী দেখেছি, এটাই বড় কথা।